আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে ফজরের নামাজ পড়ার পর বের হলাম সকালের প্রকৃতিটা উপভোগ করতে এবং আমার খামারগুলো ভিজিট করার জন্য। তো আজকে সূর্যটা উঠে পাঁচটা বাইশ মিনিটে, ঠিক এই সময় পাঁচটা পঁয়তাল্লিশ। প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছে, সূর্যটা মাত্রই উঠলো আর একটা ঠান্ডা বাতাস, নিঃশ্বাসটা নিতে ভালো লাগে ঠিক এই সময়টাতে। আসলে আল্লাহ আমাদেরকে বলেছেন যে ফজরের পরে তোমরা কাজে বের হও। আমাদের তো আসলে এই রুটিন মেনটেন করা হয় না, তো ইনশাল্লাহ ট্রাই করবো মেনটেন করার জন্য। শান্ত পুকুর, কিছু তেলাপিয়া ভাসছে, এগুলো ছোট আমার ছোট ভাই ফেলছিল, পরবর্তীতে আমি কিছু ফাঙ্গাস ফেলি, ভাবছিলাম এগুলো নাই, আমাদের এদিকে বন্যা হয়েছিল তো। এটি হচ্ছে আমার গোপালপুর খামারের এরিয়া। এই শেডটিতে উনিশশো ব্রয়লার আছে, এগুলো গ্রোথ কম আসতেছে। আজকে অনেকদিন হয়ে গেল, পঁচিশ দিন বয়স, কিন্তু মনে হচ্ছে মাত্র বিশ একুশ দিনের মতো আর কি। গ্রোথ কম আসছে, পরিচালনাগতভাবে দুর্বলতা ছিল, হ্যাঁ গাইড কম হয়েছে তো। তো ওদিকটা দেখেই পার্শ্ববর্তী খামার আমার জনার্দনপুর খামারে আসলাম আমি ছয়টা সতেরো মিনিটে। তো গিয়ে দেখলাম তারা উঠছে, খাদ্য পানি দিচ্ছে। সকাল সকাল মুরগিগুলোকে ফ্রেশ খাদ্য পানি দিয়ে দিলে ভালো, যত তাড়াতাড়ি দেওয়া যায়, দেরি করা উচিত না। তো এগুলোর বয়স হচ্ছে আজকে নয় দিন। মুরগিগুলো মাশাআল্লাহ ভালো আছে। এগুলো আগামীকালকে দ্বিতীয় ভ্যাকসিন করব। তো আমি নাস্তা করে আবার আটটার দিকে আবার আসলাম, এসে একটু নিবিড় পর্যবেক্ষণ করলাম যে আসলে আমার মুরগি ঠিক আছে কিনা, সবকিছু ওকে আছে কিনা। এখানে আগামীকালকে দ্বিতীয় ভ্যাকসিন করব, গাম্বুরোর ভ্যাকসিনটা আগামীকালকে দশ দিন হবে।
তো আমাদের এখানে একটি গাব গাছ আছে, এই গাছটাতে বাদুড়ে খাই ফেলতেছে, অন্যান্য পাখিরা খাচ্ছে, তারপর হচ্ছে স্টাফরা খাচ্ছে। তো আমি কিছু পাড়াই নিলাম গাব, নিজের গাছের গাব।
হুম।
তো এনে খেয়ে দেখলাম মিষ্টি আছে, ভালোই। তো আবার এই খামারটাতে ঢুকে দেখলাম আসলে খামারে ঢুকে একটু দাঁড়াই, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা দরকার, তাহলে কোনো একটা সমস্যা থাকলে সেটা চোখে পড়বে। তো এখানে দাঁড়িয়ে দেখলাম আমি খুব সকাল আটটায় পর্দা একেবারে নামান দেওয়াতে আজকে অনেক বাতাস বাতাস ছিল, বৃষ্টির পূর্বাভাস আছে তো, তো ঠান্ডা বাতাস ঢুকতেছে। মুরগিগুলো এখানে তিন খোপে মুরগি আছে, সামনের খোপগুলোতে বসে আছে দেখতে পেলাম।
এই যে এই সাইডে এই সাইড থেকে বাতাসটা লাগতেছে, তো এই পাশে পর্দাটা ওই ওই সাইডের দিকে একটু বেশি ঢুকতেছে, এই জন্য মুরগি সব ওই পাশে, এই পাশে রাখলে বাতাস লাগে, বাতাসটা এই পাশে লাগতেছে, এই জন্য মুরগি সব একটু ওই পাশে চলে গেছে, কিন্তু এই এই পাশেরটা এখন ঠিক আছে।
বাতাস আসতেছে অনেক। তো আমি ভিতরে ঢুকে দেখলাম কেমন ঠান্ডা বাতাস আসতেছে। তো একজন স্টাফকে ডেকে যে দিক থেকে বাতাস ঢুকতেছে ওইদিকে পর্দা একেবারে হাফ করে দিলাম। পর্দা মেনটেন ব্রয়লার ব্যবস্থাপনার একটি অন্যতম দিক।
যে ওই এটা হাফ যে পাশ থেকে
প্রত্যেকটা সময় আসলে পর্যবেক্ষণের উপর রাখতে হয়, তা না হলে ঠান্ডা লেগে গেলে পরে কষ্ট করতে হবে।
যে পাশ থেকে বাতাস ঢুকে ওই পাশে পর্দা থাকতে হবে হাফ,
তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
বাতাস বহুত জোরে ঢুকে।
ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর আপনারা যারা ব্রয়লার বিজনেসের সাথে জড়িত আছেন বা পোলট্রি বিজনেসের সাথে জড়িত আছেন, জানাবেন কমেন্টে আপনাদের কি অবস্থা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।